মানুষ সবচেয়ে বেশি প্রেমে পড়ে কিসের জানেন? কথার। শুধুমাত্র কথা দিয়ে কাউকে মেরে ফেলা যায়, কথা দিয়ে কাউকে জীবনে নতুন স্বপ্ন দেখানো যায়। আর আমি পা দিয়েছিলাম সে কথার ফাঁদে। জীবনটারে নরক বানাই ফেলছে। যে আমাকে পাওয়ার জন্য সারা দুনিয়ার সাথে যুদ্ধ করছে, এখন সেই মানুষটাই সারা দুনিয়ার সবার কাছে আমার অপবাদ দেয়, দোষ ধরে। আমি কাকে বিশ্বাস করেছিলাম? কি করলাম জীবনে? সবার জন্য করতে করতে জীবনটারে কিছুই দিলাম না, কিছুই পেলাম না। আসলে পুরুষ মানুষরে বোঝা বড়ই দায়। আপনি তাকে যতই ভালোবাসেন, সে আঘাতটাও তত বেশি দিবে। জীবনটাকে তার আর জীবন মনে হয় না। তার পরিবারের জন্য বিলিয়ে দিলাম জীবনটারে, তাও কেউ মনে রাখবে না। আমি খোদারে এখন বলি, আপনাকে আমার ভুলে যাওয়ার শক্তি দিন। এখন দুই চোখের পানি এক কইরা খোদারে বলি, আপনাকে একেবারে যেন আমার মন মগজ থেকে তুলে নেয়। আমি আর পারছি না এই অত্যাচার সইতে। কতদিন মানুষ একটা জীবনে অত্যাচার সহ্য করতে পারে? একদিন, দুই দিন। আর আমি এতগুলো বছর ধরে সবকিছু সহ্য করে যাচ্ছি। এত মনের শক্তি কই পাবো বলেন তো খোদা? আমিও তো মানুষ, আমিও তো সুন্দর করে বাঁচতে চাই। আমার কিসের অভাব ছিল? টাকা, পয়সা, চাকরি, চেহারা সব কিছুই তো সুন্দর ছিল। এমন নয় যে আমার কোনো গুণ নেই, সব গুণ আছে। সব কিছু থাকতেও আমার কিছুই নেই। এখন মাঝে মাঝে মনে হয় আমার জন্মটা হয়েছিল কেন? ব্রোকেন ফ্যামিলিতে বেড়ে ওঠার কারণে আজকে এই দুর্দশার পরিস্থিতির শিকার আমি। রান্না বান্না, ঘরের কাজ, অফিস, স্বামীর দেখভাল করা, শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করা, এগুলো করতে করতে কখন যে সকাল থেকে রাত হয় আর রাত থেকে সকাল হয় নিজেই বুঝতে পারি না। মাঝে মাঝে মনটা বলে যে আজ এই জীবনটার মানে কি? বেতনের টাকাগুলো পেয়েই শাশুড়ির হাতে ধরে দেই, আর বাকি যে টাকাগুলো থাকে হাজব্যান্ডের কাছে দেই। অথচ তারা বলে আমি নাকি আরও টাকা সরিয়ে রাখি। কিন্তু বিশ্বাস করেন, আমার যে অফিসে যাওয়া আসার টাকা, তার থেকেও আমার মনে হয় যে যতটুকু পারি আমি দিয়ে দিই। এখন আপনারা বলতে পারেন যে এত কিছুর পরে সারাক্ষণ শুধু আপনি এগুলো বলেন আর হচ্ছে ওখানেই থেকে যান। আমি যে তারে ভুলতে পারি না, তারে কষ্ট দিতে পারি না, এত কষ্ট আমি পাই, কিন্তু তারে কষ্ট দেওয়ার মন মানসিকতা বা ইচ্ছা কোনোটাই তো আমার নাই। আমি তো পারি না তারে কষ্ট দিতে, আমি পারি না তারে ভুলে থাকতে।
একদিনের জন্য অন্য কোথাও গেলে মনে হয় আমার দম আটকে আসছে। এত যাই কিছু সহ্য করি, মনে হয় যে ওকে দেখতে পারলেই আমার শান্তি। জীবনে আর কি আছে বলুন তো? মানুষ চায় একটা সুন্দর সংসার। কে কি চায় জানি না, তবে আমি তো ছোটবেলা থেকে সুন্দর একটা সংসার চেয়েছি। প্রয়োজনে চাকরিটা ছেড়ে দিতাম, সব কিছু করতাম, কিন্তু চাকরি ছাড়লে তো তাকে টাকা দেবে কে? সে যে এত বড় চাকরি করে, কখনোই তো আমাকে বলে না যে তুমি এই টাকাটা নাও, তুমি খরচ করো। সেটা তো দূর, আমার খোঁজ খবর পর্যন্ত ভালো করে নেয় না। একই ছাদের নিচে থাকি, একই জায়গায় বসবাস করি, সারাদিন কাজ করি, কখনোই খোঁজ নেয় না যে তুমি কেমন আছো, কি করছো, তোমার কি কষ্ট হয়। মনের চাপা কষ্টগুলো মনের ভিতরে রাখি। দেখি জীবনটা এভাবে কতদিন পার করা যায়। ফাইনাল ডিসিশনে আসতে হলে তো অনেকগুলো কারণের প্রয়োজন, সময়ের প্রয়োজন, চিন্তা ভাবনার প্রয়োজন। আমার জীবনটারে তো নরক বানাই ফেলছে। জীবনের প্রতি আফসোস হয়, এত আফসোস যে ভাষায় প্রকাশ করা যাবে না। আমার সাথে যারা পড়তো, আমার সাথে যারা চাকরি করে, সবাইকেই তো দেখি, আমার থেকে সবাই ভালো আছে। আমার দিকে তাকালে নিজেকে অনেক ছোট মনে হয়। প্রতিদিন, প্রতি মুহূর্ত, প্রতিনিয়ত শুধু নিজেকে নিয়ে ভাবি, কি করছি, কি করব, ভবিষ্যতে কি হবে। জানি কথাগুলো শুনতে সবার অনেক বেশি খারাপ লাগবে, কিন্তু কিছুই করার নেই। এই তো সব কাজ করে নিলাম, সব কিছু গুছিয়ে, ইফতার গুছিয়ে, রান্না বান্না করে সবার জন্য ইফতারি গুছিয়ে সব টেবিলে দিয়ে দিলাম। এখন সবাইকে ইফতারি দেব, যদিও সবাই এখন ইফতারি ওভাবে করে না, গ্যাসের সমস্যা, তাই অল্প কিছুই করলাম। তো আজকের পর্যন্ত এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।